আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ সকাল থেকে। আজকে ব্লগটি শুরু করলাম সকাল থেকে, যেহেতু পিঠা বানাবো, চাল ভিজাইছি, সকালের নাস্তা পানি খেয়েছি, তারপরও হলো চাল ভিজাইয়া এখন ছেলেকে পাঠাচ্ছি চাল ভাঙানোর জন্য। না, চাল নাস্তা পানি খাইয়া সে হলো রিল্যাক্স মোবাইল টিপতেছে। আর আমি কামের জ্বালায় দম ছাড়া পারতাছি না, তাও কয় না যে আমি দুয়ার ডারে ঝাড়ু দেই, বুঝছেন? একটু কাম করবো চায় না, কাম করতে এত কুইরা। আর এদিকে হলো চালটা ভিজাই নিছি, ছয় কেজি চাল ভিজাইছি। তো এগুলি দিয়ে হলো আজকে পিঠা বানাবো, যেহেতু ভাগনা চলে আসছে তার অপেক্ষায় ছিলাম। ভাপা পিঠা আর হলো ভিজনা পিঠা বানাবো আজকে, শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখন ছেলে হলো চাল ভাঙাইতে নিয়ে যাব, তো সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন, আজকে রাখতে দেখতে পাবেন যে আমরা কি কি পিঠা বানাচ্ছি। আর দেখেন আজকে রাত্রে আমাদের বাড়িতে চোর আসছিল, তিনটা কুকুরে পাহারা দিছে। আর এই যে চোর তাড়ানোর জন্য সে উঠছিল, ছুরি চাবাড়ি নিয়ে হলো চোরকে দাবড়ানো হয়েছে আজকে, ধরা পারি নাই, ধরতে পারলে আজকে চোরকে একদম ইচ্ছা মতন দিয়ে দিতাম। কিভাবে তাদের মেরামত করতে হয়, তাই না? দুই ভাই মিল্লা হইলো যাচ্ছে মোটর সাইকেল কিনতে, হুন্ডা এই কিনতে চাল ভাঙাই যাইতেছে দুই ভাই মিল্লা। অফ কর, নিচে থেকে দেখাইছো পানি যে পড়লো হেতু দেখাস নাই কে, এ নিচে কর। ওই যে নারকেল কুড়ানো হয়ে গেছে, এদিকে পিঠা বানানোর জন্য গুঁড়ি ভাঙাই নিয়ে আসে, আর আমরাও চুলার পাশ চলে আসছি। তো এগুলি দিয়ে ভাপা পিঠা বানাবো। আর এগুলি হলো একটু সুজি, তার জন্য পানি দিয়ে আর কি মুইতা রাখতেছে যাতে খেজুর পিঠাটা বা চিতাই পিঠাটা একটু সুন্দর হয় সেজন্য। তো আমরা পিঠা বানাচ্ছি, নারকেল কাটবো। নারকেল এই যে আগে কিছুটা কাটা আছে আর বাকিটা কেটে নিব, আমি রেখে দিয়েছি কাটার জন্য।
হুম।
সঙ্গে থাকুন, ভিডিও দিয়ে থাকুন। এদিকে ভাপা পিঠা ভাপ দেওয়ার জন্য এই যে পানি দিয়ে দিয়েছি হাঁড়ি ভরে, আটা দিয়ে হলো যে চারপাশের যে ফাঁকটা থাকে বুঝিয়ে দিয়েছি। এখানে হলো তিনটা করে পিঠা বানাবো, ঢাকনা তিনটা করে পিঠা ভাজবো, যে তিন খাজালা ভাপা পিঠার খাস। এই যে আমি দশ। হুম, তো আমরা হলো এখন গুড়ি চালতেছি ভাপা পিঠা বানানোর জন্য। নিচা কর মোবাইল সোহান, এই যে দেখতে পাচ্ছেন, কাছেন কাছেন নিচাতে ধর। আচ্ছা, আস্তে আস্তে ছবি তুল। গুড়ি চালা হয়ে গেছে, আর পিঠাও আমি খাঁচে সাজাই নিয়েছি। এখন ভাপ দেওয়ার জন্য খাইতে যে বসাই দেওয়া হচ্ছে কড়াই।
আচ্ছা কি করতে পারো
শীতের দিনে শীতের পিঠা, ভাপা পিঠা সবচাইতে কিন্তু মজা, সবাই পছন্দ করে অনেক।
না যতটুক পড়া আমার জন্য হাতটুক পড়া না বাচ্চা পড়া আমার বাস্তব সরা ওই ওটা দে সিদ্ধ দে।
তো দেখতেই পাচ্ছেন। হুম,
এটা না
বাস্তব দেখে আদা বাস্তব দাম দেখা
ও যে দিদি রনি বাইলে কেন কইছিল
জনি সমান সমান পড়া।
যে কিছু ভাপা পিঠা দশ বারোটা ভাপা পিঠা বানানো হয়েছে। তো এগুলি হলো আমরা এখন খা আমরা খাবো।
আত্মীয় বাড়ি দিন।
পিঠা বানানো হচ্ছে, ভাপা পিঠা বানানো শেষ, খাওয়া শেষ। এই যে এটা কি কালা না কি? এখন হলো চিতাই পিঠা বানানোর জন্য গোলা গোলানো হচ্ছে। কিছুক্ষণের ভিতরেই হলো আমরা পিঠা ভাজবো। এই শিরা জাল দিতেছি, এখানে আছে দুধ, খাঁটি গায়ের দুধ, সাহায্য নামাই নিছি। একটা একটা করে পিঠা বানাবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আমার আব্বুর সঙ্গে প্রেম করবো। আমার আব্বু
এখন হলো মেহেরুনের আব্বুকে আমরা মেরে ফেলবো। সে হলো কম্বল মুড়া দেওয়া মোবাইল টিপতেছে। এখন আমরা দুই মায় জিজাইয়া গলা টিভিটা দেখুন, টিভি দিয়া তার সাথে সাথে কি কারণে জানো, কি কারণে মারতে চাই, কি কারণে মারতে চাও তোমার আব্বুরে বলো?
আর চিংগাম চায়। আর হলো আমি যদি কোনো কাজে বলি সে হলো হয়রান হয়ে যায়, কাজে কামের চেয়ে ঘামে বেশি, বুঝছেন? সেজন্য তাকে আর এই দুনিয়াতে রাখবো না, দুনিয়া থেকে বিদায় করে দেবো। আজকে আমরা মা আর মেয়ে, তাই না? তো লও যাই, শুরু করি। কি খাই চাচ্ছি আমরা মারলাম আজকে গলায় টিপে খুব ক্ষমতা আছে, মোবাইল টিপতেছি
হ্যালো বন্ধুরা,
শেষ, একবারে কিচ্ছা খতম করে দিয়েছি আজকে আমরা, শেষ ডেট। মরণ ওরে বাপরে ভাই শেষ, ওরে আজকে শেষ মেরে যাচ্ছি ডাইরেক্ট।
শেষ, একবারে শেষ, মেরে ফেলেছি দেখেন মা মেয়ে মিলে, আর রাখবো না। কামের চেয়ে ঘামে বেশি, হয়রান হয়ে যায়, সেজন্য খালাস। তো গাইস আপনাদের কাছে প্ল্যানটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। মেরে ফেলেছি একদম মা মেয়ে মিল্লা দেখেন। এখন এটারে কোথায় ফালানো যায়, কোথায় ফালাম? খাড়ের নিচে পুঁততা থুমু, কি কন তাহলে?
না না না, গন্ধ শুনবি নাই দাদি।
দাদি কত সঙ্গে নিয়ে বাইকে লইব, তাহলে খাড়ের নিচে শুন যাবো না, তাহলে কই রাখবো? ইচ্ছা মতো থালে বস্তা করে নিয়ে খাই, টুকরো টুকরো করে আজকে রাখি।
আর আর তোমার
যে পিঠা ভিজাই রাখছি দেখতে পাচ্ছেন, ভিজনা পিঠা। রাতে রাতে একটা দেড়টা বেজে গেছে পিঠা বানাতে বানাতে, সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল না বা শেয়ার করা হয়নি। তো পিঠাগুলি তেমন সুন্দর হয় নাই, ভাতের চাল বেশি হয়ে গেছে তার কারণে পিঠাগুলি জানি কেমন হয়ে গেছে, চাপটি চাপটি, মনে হয় বিচারটা ভিজে নাই, বোঝা যায় অনেক পাতলা হয়ে গেছে পিঠা। জানি না কেমন খেতে লাগবে। তো এটার ভিতরে এটা কেমন একটু দেখি, ধরা লাগবে না, আবার নষ্ট নষ্ট হয়ে যেতে পারে।
সবাই উঠুক তারপরে দেখা যাবে। পিঠা খাবো আজকে, পিঠা বানাইয়া একদম এই হয়েছে, পিঠা বিষয়টা হয়নি। ভাতের চালের পিঠা তো, ভিজনা পিঠা, এগুলিতে হলো এই পিঠা এই জাল দেওয়া হয় নাই, আবার পাতলা হয়েছে মা যতই জাল কোন। এর আগে আমি ই বানাইছিলাম না ঢাকা মেহেদির লিগা,
পাতলা হলে যদি উঠতো না,
পা ওই মুছা দিলাম প্লেটটা।
পাতলা হলে উঠতো না।
তো এখানে সোহানি বৈশা বসে খাওয়ার জন্য, আর কেউ আসে নাই। কেমন লাগে সোহান? ভালো লাগে? শিরামিরা সব মজা হয়েছে তাই না? পিঠাগুনি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটা ঘুম দিয়েছিলাম। এই যে আমাদের জনসংখ্যারা দাঁড়ায় আছে। তারপরে হলো চলে আসলাম বারো ভাজা খাওয়ার জন্য। এই যে চিরা ভাজা, ছোলা কোথায়, সবকিছু কাটাকাটি হয়ে গেছে, সরিষার তেল, এই যে হলো ছোলা সিদ্ধ করে রাখছি। এই যে বারো ভাজা মাখানো হয়ে গেছে। ও কালার তো হচ্ছে না, তাই হলুদ ফাঁকি দিতে হবে না।
আমার পেট তো সিরা এই পিঠা খাইছি ভরাই না।
আরে
আরে আয় দিদি, আরে আয় দিদি।
এই কথা কথা
দশ পাই পাঁচ পাই আয়।
ওই শাওন রিফাত।
মেহেদি।
তো এখানে বারো ভাজা বানানো হয়েছে আর পোলা পাইন ডাকা হচ্ছে। আয় আয় আয়।
শাওন, রিফাত, সোহান, মেহেদি, মেহরুন জলদি আয়।
বারো বছর তো ঠান্ডা,
বারো ভাজা ঠান্ডাই থাকে গরম থাকে। সব বিশু বাহিনী বৈশা বসে খাওয়ার জন্য। দুঃখের বিষয় আমার কেউ ডাকে না, আমার পোলা খেলে আমার কইছে খাও তুমি আগে খালো, নাহলে পাইবা না, শেষ হয়ে যাইব।
আমার পোলা ডাক দিল।
পোলার যে ডাক, ওই পোলা পাইনে হাসে যে ডাক দিছে পোলা পাইনে। তো এখানে তো এদিকে হলো আমি ডাবের পানি দিয়া পুটি পুটিং বানাচ্ছি। এই যে আগার আগার পাউডার দিয়ে দিলাম।
পানি খেয়ে ওই যা বুবুর কাছে যা, বুবু কো, বুবু কো।
মোবাইল কো।
তো এখানে পুটিংটা আমি পুরা দেখা রাখছি, বাকি দিচ্ছি।
এত ও শোনো,
তো এদিকে আমার শাশুড়ি মা তার প্রিয় খাবার খাচ্ছে। এই যে দেখেন পান নিয়ে বসে, পান ছাড়া তার জীবন চলে না, পান তার খেতেই হবে। একবেলা খাবার না দিয়া তারে পান দিবেন, সে শান্তি।
পান না থাকলে মাথা গরম হয়ে যায়।
পান না থাকলে মাথা গরম হয়ে যায়, মাথা মুখ দা কি আহে না আহে কই তারে না যদি পান না থাকে। আর পান পায় শান্তি, সুপারি কাটতে ঝামেলা মনে হয়, অথচ পান খাইতে তাও ওই বই।
হ্যাঁ
বুঝছা চাইপা, তুই কি পান খাবি? হুম, পান খাইবা?
যাস না তো একদিন দুটো সুপারি কাটটা, মানে আমার শাশুড়ি পান খায় তো সুপারি কাটতে দে।
সুপারি কাটে কে দেই নাই মনে হয়, আগে দেই নাই কে সুপারি কাটটা?
জানো আমার শাশুড়ি আমরা কি খেজমত করছি জিগা,
অত খেজমত করার টাইম নেই কে, আমাকে খেজমত করে কেন
তোরা তো ইয়া করবি দূরের কথা, তখনটাই কইরা কুল পাই না।
তাইলে কে খেজমত করি নাই মনে হয়। তো এই যে হলো পুডিংটা বানানো হয়ে গেছে, এখন আমি কাটবো। তো এই যে এখান থেকে একটু কেটে ফেলেছি, কারণ হলো আমার আপু দেখতে চাইছে তার জন্য। তো এই যে আমি বিসমিল্লাহ পুডিংটা কাটছি। প্রথম বানাইলাম ডাবের পানির পুডিং।